Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো সকাল সকাল দেখো চা করছি। তো আমি আর হাজব্যান্ড দুজনেই খাবো। তো তোমরা দেখতেই পাবে যে আমি হাজব্যান্ডকে চা দিচ্ছি। তো চা, এই দেখো আমি চা দিচ্ছি ওকে। তো আমরা দুজনে এখন চা খাবো, খেয়ে আমি সারাদিন কী করি না করি তোমরা দেখতেই পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করো।
আয়, তাড়াতাড়ি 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 এসো, এদিকে এসো। আয়, ও তো কে ওটে কে ওটে কে ওটে কে ওটে কে ওটে কে ওটে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। দেখি একদম একদম নিয়ে বসো। হাতে চুড়ি খুলে দিয়েছিস কেন? হাতে চুড়ি কেন খুলেছিস? হাতে চুড়ি খুলে দিয়েছে বাজে মেয়েটা। না না না, বসে পড়ো তাড়াতাড়ি, একদম একদম। হ্যাঁ, জল, আগে জলটা খেয়ে নাও, তারপরে তো ভাত খাবে। না না না, চার। আবার শুয়ে পড়লি? ওঠো, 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 তাড়াতাড়ি ওঠো। আগে খেয়ে নাও, আগে খেয়ে নিতে হবে। দেখো, এই দেখো, ডিম ডিম খাবি না তো? কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, দেখি একটুখানি না হাম করে খেয়ে নিল। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো দেখছো তো বন্ধুরা, ওকে কত নকশা করে খাওয়াতে হয়। এইরকম ভাবে ওকে প্রত্যেকদিন আমাকে খাওয়াতে হয়। এখন ওকে খাওয়াবো, ওকে চান করাবো, তারপরে আমি রান্না করবো, তরকারি করবো। ভাত হয়ে গেছে, ওর বাবা রেশন আনতে গেছে। আর এখন বাজে হচ্ছে 12টা। আর আমি একটু আগে থেকে ব্লগ শুরু করলাম। আজকে সকাল সকাল কোনো ব্লগে আমি শ্যুট করতে পারিনি, কারণ ওর বাবা বাড়িতে রয়েছে, তাই আমার অনেক দেরি হয়েছে কাজ করতে। আর আজকে টিফিনে করেছি চাউমিন, তো সেইটাই আমার বাবু খেয়েছে। আর আমি কালকেকার ভাত ছিল সেইটা আমি খেলাম। আর মেয়েটাকে এই ভাত খাওয়াচ্ছি, ডাল ভাত ডিম সেদ্ধ ওকে খাওয়াচ্ছি। আর ওর বাবা ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে ও রেশন আনতে চলে গেল। আর আমি এখন ওকে খাওয়াবো, চান করাবো, তারপরে আমি তরকারি কেটে তরকারি বসাবো। তো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা কি হতে চলেছে।
কি হলো, কাঁদছিস কেন? আয় চলে আসতে দি, তাড়াতাড়ি চলে আয়, চলে আসতে দি। আয়। আবার। এই যে এই একটু চাউমিন করেছি, তো সেইটাই এখনও টিফিনে চাউমিনটা করেছিলাম, সেটাই আছে, আমি তো খাইনি। তো সন্ধেবেলা সবাইকে দেবো একটু একটু, তার জন্য বেশি করেই একটু করে রেখেছি। এইটাই ব্যাপার, এই যে এইটাই। তো এই এখন করে আপাতত এখন করে রেখেছি, তো দেখা যাক এরপরে কি হয়। তো চলো বন্ধুরা, আসছি আবার পরে। রোদ্দুর উঠেছে, বেশ রোদ্দুর, এই যে এতটাই রোদ্দুর মানে চোখ তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। আর এই দেখো আমি এগুলো না ইয়ে করে দিয়েছি, ধুয়ে রোদে দিয়েছি। এই যে প্রচুর রোদ্দুর, দেখো প্রচণ্ড রোদ্দুর আজকে, এত রোদ্দুর মানে ধারণ করা যাবে না। এই যে হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 1:30। তো এখন আমি মেয়েকে ভাত খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ ভাত খাচ্ছে না, বদমাইশি করছে। তো আমাদের এখনো খাওয়া হয়নি, আমার হাজবেন্ড এখন চান করতে গেছে, এলে আমরাও খাবো। তো দেখা যাক তারপরে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো। হ্যালো গাইস, আমরা এখন বেড়াতে বেরিয়েছি, তো কোথায় যাচ্ছি তোমরা এক দেখতে থাকো, তো কোথায় যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের গ্রহরাজের মন্দির, দেখো। আর এইটা হচ্ছে আমাদের মা কালীর মন্দির, বাড়ির সামনের মা কালীর মন্দির।
ছোট ছোট দেখে দিচ্ছি।
চলো বন্ধুরা, দেখো বাজার থেকে কি কি এনেছি। দেখো এইখানে আছে পটল, ঢ্যাঁড়স, আর এই তলায় আছে টমেটো। এই যে, আর কিছু নেই তো এর মধ্যে? না, এর মধ্যে ঢ্যাঁড়স, পটল আর টমেটো, আর এই দিয়ে দেখতেই পাচ্ছ বেগুন, আর এই কাঁচা লঙ্কা। আর তেমন কিছু বাজার করিনি। এই সরু সরু কাঁচা লঙ্কাগুলো অনেক দিন পরে দেখতে পেলাম। এখন তো সব মোটা লঙ্কা। এই সরু সরু লঙ্কাগুলো দেখতে পেলাম বলে তাই আমি বললাম যে এই সরু লঙ্কাগুলোই নেব, তাই এই লঙ্কাগুলো নিয়েছি। এই বাজার করেছি, আর কিছু বাজার করিনি আপাতত।
তো বন্ধুরা দেখতেই পেলে যে আমি কি বাজার করেছি। তো এইটুকুনি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সঙ্গে। তো আমার ভিডিও কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.